পুজোর আগেই বঙ্গ বিজেপিতে বড় রদবদলের ইঙ্গিত। মহালয়ার পরদিনই বঙ্গে আসছেন অমিত শাহ। সূত্রের খবর, তার আগেই রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য ঘোষণা করতে পারেন নতুন রাজ্য কমিটি। বর্তমানে রাজ্য বিজেপির সম্পাদক পদে আছেন লকেট চট্টোপাধ্যায়, জগন্নাথ চট্টোপাধ্যায়, দীপক বর্মন, অগ্নিমিত্রা পাল আর জ্যোতির্ময় সিং মাহাতো। শোনা যাচ্ছে, সাধারণ সম্পাদক পদ থেকে বাদ পড়তে পারেন তিনজন। শেষ পর্যন্ত কারা টিকে থাকবেন তা নিয়ে চলছে তীব্র জল্পনা। সহসভাপতি ও সম্পাদক পদ থেকেও বাদ পড়তে পারেন একাধিক নেতা। বদলে নাকি সুযোগ পেতে চলেছেন বহু আদি বিজেপি নেতা। অন্যদিকে অভিযোগের ভিত্তিতে বদল হতে চলেছে 10 জেলা সভাপতি। শীর্ষ নেতৃত্ব নাকি অনুমতি দিয়ে দিয়েছে বদলের। 18ই সেপ্টেম্বর জিএসটির প্রচার চালাতে আসছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এগুলো নামে রাজনৈতিক কর্মসূচি না হলেও লক্ষ্য যে আগামী বিধানসভা নির্বাচন তা স্পষ্ট। সব মিলিয়ে দুর্গাপুজোর আগে বঙ্গ বিজেপিতে শুরু হচ্ছে বড় সড় রদবদলের খেলা।